কত বড় ফাজিল আই তুই না কি ইউনিভার্সিটিতে ফেল করছিস তোর আমি কোনো অভাব রাখছি কোনো কমতি রাখছি না বাবু তাহলে তুই ইউনিভার্সিটিতে ফেল করলি কিভাবে হ্যাঁ তোকে নেন আমার কত স্বপ্ন তুই বড় হবি সংসারের হাল ধরবি কিন্তু তুই করতে কি করলি আমি আব্বা আম্মা মুখ দেখাবো কেমনে আমি আব্বা আম্মাকে কি বলবো যে আব্বা তোমার ছেলে ইউনিভার্সিটিতে ফেল করছ আমি ওকে মানুষের মতো মানুষ করতে পারি নাই

রবিন বিশ্বাস কর আমি এই যে ভাবতেছিলাম যে আমার ভাই কোনোদিন ফেল করতে পারে না দাঁড়া তাহলে ইউনিভার্সিটি থেকে কেন ফোন দিয়ে বলল তুই ফেল করছিস বলো তুমি না আসলে বোকাই রয়ে গেলে আমি তোমাকে কল করেছিলাম তোমার সাথে আমি প্র্যাঙ্ক করলাম ইউনিভার্সিটি থেকে যে কলটা এসেছিল এটা আমি কল করেছিলাম একটা আনন নম্বর থেকে কিন্তু ব্যাপারটা না খুবই দুঃখজনক তুমি আমার ভয়েস চিনতে পারলে না কত বড় সাহস তুই করছিস তোকে আমি কতবার বলছি আমার সাথে এই ধরনের কোনো প্র্যাঙ্ক করবি না খুব বড় হয়ে গেছো না ফাইজা তুই সাথে ওগো ব্যথা পেয়েছি তো খুব ভালো হইছে আই তুই এমন কেন আমাকে একটু বলতো তোকে আমি কতবার বলছি সব আলতো জিনিস আমার সাথে করবি না তুই কি ভুলে গেছিস যে তুই ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নাই তুই আমার যক্ষের ধন তোর কিছু হয়ে গেলে আমি কি করব হ্যাঁ আমি বাঁচব কিভাবে আমি তো তোমার সাথে একটু মজা করলাম কিন্তু ব্যাপারটা না খুবই দুঃখজনক তুমি তোমার ভাইকে এত জোরে জোরে মারছো যদি সত্যি সত্যি আমি ওখানে হতাম তাহলে কেমন হতো খুব ভালো হইতো নাস্তা করতে হয় প্লিজ আপনার টেনশন ফ্রি থাকতে হবে স্ট্রেস নাও যাবে না স্যার আমার কি কঠিন কোনো রোগ হয়েছে আচ্ছা আপনার সঙ্গে কেউ আসেনি না আমার সাথে কেউ আসেনি আপনি আমাকে বলেন কোনো অসুবিধা নেই যদি সহজভাবে বলি আপনার হাড়ের মধ্যে দুটো ব্লকেজ ধরা পড়েছে দ্রুত ঋণ পড়াতে পারলে ভালো হয় কিডম্যান আপনাকে করাই লাগবে যত দ্রুত ততই মঙ্গল আমি যদি ট্রিটমেন্ট না করাই তাহলে কতদিন বাঁচব অদ্ভুত কথা বললেন তো আপনি বাঁচবেন না কেন এর চেয়ে সিরিয়াস অবস্থায় রুগী দিব্যি ঘুরে বেড়াচ্ছে কাজ করছে বাস চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না আমি আসলে কিছুদিন আগেই চাকরিটা ছেড়ে দিয়েছি আর আমার হাতে যে টাকাগুলো আছে এই টাকাটা আমি শুধুমাত্র আমার ভাইয়ের ভবিষ্যতের জন্য রেখে দিয়েছি ও যদি কিছু করতে না পারে তার আগে আসলে এই টাকাটা আমি খরচ করতে পারবো না দেখুন সুস্থ থাকার জন্য মানুষ নিজের জায়গা জমি গাড়ি বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসা করায় আপনি তো অন্য কথা বলছেন আপনাকে বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসার ব্যবস্থা করতে হবে বাঁচতে হলে সুস্থ থাকতে হবে মরে গেলেও আমি ফ্ল্যাটটা বিক্রি করবো না আমি যদি না থাকি তাহলে ওইটাই আমার ভাইয়ের একমাত্র সম্বন্ধ আমি ওকে এভাবে একা রাখতে পারবো না আমার পক্ষে সম্ভব না দেখুন আপনি আপনার ভাইয়ের জন্য ত্যাগ করবেন ঠিক আছে কিন্তু আমার কাছে আগে প্রেসেন্ট আমি চাইবো আপনি চিকিৎসা করান আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না আমরা যখন অনেক ছোট তখন আমাদের বাবা মা মারা যায় মাস যাওয়ার আগে আমার ভাইটাকে আমার হাতে দিয়ে গিয়েছিল আর বলে গিয়েছিল আমি যেন কোনো অবস্থাতে ওকে একা রেখে না যাই আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব হবে না আর আমার যতটুকু যা আছে সব কিছু আমার ভাইয়ের জন্যই থাক আমি আজকে আসি কিচ্ছা আপনার দাঁড়াও আহা তুমি দাঁড়াও তোমার সাথে কথা দেখো সতীশ ভাই সরেন প্লিজ আর কত বছর তোমার জন্য অপেক্ষা করব বলতো তো আমি তো আপনাকে অপেক্ষা করতে বলি নাই তাই না পনেরো বছর ধরে আমি আপনাকে একই কথা বোঝাচ্ছি যে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না আমার কপালে বিয়ে লেখা নাই আল্লাহর দোহাই লাগে আমাকে মাফ করেন আচ্ছা তুমি মাপ চাইতেছো কেন আর কপালের দোষ বা তুমি কেন দিতেছো কপালের যদি দোষ থাকে সেটা তো আমার দোষ একটা মানুষকে আমি বছরের পর বছর ভালোবাসি কিন্তু তাকে বোঝাতে পারছি না আমি তাকে ভালোবাসি আর তোমাকে ছাড়া আমার কোনোভাবেই চলবে না দেখেন আপনাকে আমি স্পষ্ট জানিয়ে রাখি আপনার সাথেও আমার চলবে না দেখেন সজীব ভাই আমার হাতে বেশি সময় নাই আমি নতুন করে কোনো মায়ায় জড়াতে চাই না সরি তুমি সব কি বলতেছ তোমার মাথা ঠিক আছে দেখেন সজীব ভাই আপনি যদি আমাকে সত্যি সত্যি ভালোবাসেন আপনি আমার সামনে আর কোনোদিন আসবেন না আমাকে বিরক্ত করবেন না আমাকে maaf করেন প্লিজ হ্যাঁ আমি তোমাকে মিথ্যা মিথ্যায় ভালোবাসি তারপরও আমি বলছি বারবার তোমাকে ভালোবাসি বারবার তোমার সামনে আসব তুমি কেন বুঝতে পারো না আপনার যা ইচ্ছা আপনি তাই করেন কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারবো না আপনি প্লিজ কেন বুঝতে পারতেছেন না আমাকে maaf করেন প্লিজ আচ্ছা তুমি কি অহংকারে অন্ধ হয়ে গেছো নাকি আমাকে ভুল বুঝতেছো সেটা আমি জানি না তবে একটা জিনিস জানি তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও চলবে না আচ্ছা তুমি বলো তো আমার অপরাধটা কি আমি তোমাকে ভালোবাসি এটা কি আমার অপরাধ আপনার কোনো অপরাধ নেই অপরাধ হচ্ছে আমার আমার বাবা মা মারা গেছে সেটা আমার অপরাধ আমার ভাইয়ের পুরো দায়িত্বটা আমার উপর সেটাও আমার অপরাধ আমার কঠিন এত অসুখ হয়েছে আমি আর বেশিদিন বাঁচবো না এটাও আমার অপরাধ সাজু ভাই প্লিজ আপনি আমাকে মাস করেন প্লিজ না এগুলো তোমার অপরাধ না আমি কথা দিচ্ছি আর কখনো কোনোদিন তোমাকে ডিস্টার্ব করব না তোমার যদি কখনো মনে হয় আমাকে ভালোবাসো এসো সারাটা জীবন আমি তোমার জন্য অপেক্ষা করব আমার ঘরের দরজা তোমার জন্য খোলা থাকবে আমার জন্য অপেক্ষা করে নিজের সময়টা নষ্ট করব আমি তোমাকে ভালোবাসি তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না অপেক্ষা করব সারাটা জীবন তোমার জন্য অপেক্ষা করব